শেষ ওভারে তিনি একাই নিলেন 24টি রান, বাকি এক রান এসেছে নো বলে। 3 ছক্কার মধ্যে তৃতীয় বলে মারা 6টি হতে পারে এই সিরিজের সেরা শট, আর শেষটি তিনি পাঠিয়েছেন স্টেডিয়ামের বাইরে। জাকের আলীর ব্যাটিং তাণ্ডবে 20 ওভারে 7 উইকেটে 189 রান তোলে বাংলাদেশ। এর মধ্যে তার একার অবদান 6 ছক্কা এবং 3 চারে 41 বলে অপরাজিত 72। শেষ 10 ওভারে 4 উইকেট হারিয়ে 113 রান তুলেছে বাংলাদেশ। এর মধ্যে জাকেরের রান 35 বলে 68। ধারাভাষ্যকারেরা বারবার বলছিলেন এ সুপারস্টার ইন মেকিং। মুগ্ধ ধারাভাষ্যকার স্যামুয়েল বদ্রিত আরও এক কাঠি সরেশ। জাকেরকে আপন করে নিতে তিনি বলেন, the Caribbean kryptonite show. Caribbean আদলে তৈরি জাকের সুপারম্যান সুলভ ব্যাটিং করায় সুপারহিরো চরিত্র সুপারম্যান ক্রিপ্টোনাইটই বানিয়ে দিলেন তিনি। সত্যি ক্যারিবিয়ান কন্ডিশনে যা করলেন জাকের, এই মাঠের ঘাস, এই উইকেটের প্রতিটা বালিকণাকে পুরো সিরিজ জুড়ে নিজের হয়ে কথা বলিয়েছেন তিনি। দোর্দণ্ড প্রতাপ আর আগ্রাসনে ধুন্ধুমার ক্যারিবিয়ান ব্যাটারদের সামনে দেখিয়ে দিয়েছেন বোলারদের রাতের ঘুম কিভাবে কেড়ে নিতে হয়। জাকেরের তাণ্ডবলীলার জবাব দিতে নেমে 16.4 ওভারে 109 রানে অল আউট হয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। 3 ম্যাচের টি-20 সিরিজে এই প্রথম ওয়েস্ট ইন্ডিজকে ধবল ধোলের স্বাদ পেল বাংলাদেশ ক্রিকেট দল। টেস্ট সিরিজ 1-1 ব্যবধানে ড্রয়ের পর 3 ম্যাচের ওয়ানডে সিরিজে ধবল ধোলে হয়েছিল বাংলাদেশ। টি-20 সিরিজে সেই শোধটা তুলে নিল লিটন দাসের দল।